Hello guys, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ 40টি জেনারেল নলেজের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। প্রত্যেকটা প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের যে কোনো আপকামিং কম্পিটিটিভ এক্সামের জন্য, বিশেষ করে তোমাদের যে সামনে WBP constable, তার সাথে KP constable, এই সমস্ত পরীক্ষা আসতে চলেছে, সেই সমস্ত পরীক্ষার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। কারণ প্রত্যেকটা প্রশ্ন প্রিভিয়াস ইয়ারের কোনো না কোনো পরীক্ষায় এসেছে, সেখান থেকেই আমরা সংগ্রহ করেছি। কোনো প্রশ্ন কিন্তু নেই এখানে যে কোনো পরীক্ষায় আসেনি, তাই প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। তো অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকবে। তো চলো শুরু করা যাক। তো এখানে প্রথম কোশ্চেন দেখতে পাচ্ছ, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? তো এটি ইজি কোশ্চেন, কিন্তু পরীক্ষায় বারবার এটি আসে। তো পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ আমরা জানি সন্দাকফু, আমাদের পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ, অপশন সি এখানে সঠিক উত্তর। 2 নম্বর প্রশ্ন দেখো কি বলছে, পশ্চিমবঙ্গের প্রথম প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠান কোনটি? তো আমাদের পশ্চিমবঙ্গের প্রথম প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানটির নাম কি? তো সেটা হচ্ছে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, অপশন এ এখানে সঠিক উত্তর। চলো 3 নম্বর প্রশ্ন দেখবো। 3 নম্বর প্রশ্নটা দেখো, পশ্চিমবঙ্গের আয়তনে সবচেয়ে বড় জেলা কোনটি? পশ্চিমবঙ্গের আয়তনে সবচেয়ে বড় জেলাটির নাম কি? তো পশ্চিমবঙ্গের আয়তনে যদি বলা হয় সবচেয়ে বড় জেলা, সেটা হচ্ছে দক্ষিণ 24 পরগনা, আমাদের পশ্চিমবঙ্গের আয়তনের দিক দিয়ে সবচেয়ে বড় জেলা। তো এখানে সঠিক উত্তর হলো আমাদের অপশন বি। চলো 4 নম্বর প্রশ্ন দেখো কি বলছে, পশ্চিমবঙ্গের জনঘনত্ব কত জনগণনা অনুযায়ী? তো আমাদের পশ্চিমবঙ্গের লাস্ট যে জনগণনা হয়েছে 2011 সালে, সেই জনগণনা অনুযায়ী আমাদের পশ্চিমবঙ্গের জনগণনা যে জনঘনত্ব সেটা হচ্ছে আমাদের 1028, 1028 হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের জনঘনত্ব। এবং পশ্চিমবঙ্গের যদি লিঙ্গানুপাত বলা হয় সেটা কিন্তু 953 হবে, এটা কিন্তু মাথায় রেখো, এটা কিন্তু বারবার আসে পশ্চিমবঙ্গের লিঙ্গানুপাত কত এবং জনঘনত্ব কত, তো এটা কিন্তু অবশ্যই তোমরা মাথায় রাখবে। চলো নেক্সট 5 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, পশ্চিমবঙ্গের রাজ্য বৃক্ষ কোনটি? আশা করি তোমরা সকলেই এই কোশ্চেনের অ্যান্সারটা জানো। তো আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য বৃক্ষের নাম হচ্ছে ছাতিম এবং রাজ্য পশুর নাম কি? রাজ্য পশু যখন বলবে তখন কিন্তু আমাদের মেছো বিড়াল হয়ে যাবে, বেঙ্গল টাইগার কিন্তু হবে না, অনেক সময় ভুল করে থাকে, তো এটা কিন্তু হবে না, ঠিক আছে, এগুলো কিন্তু দেখে রাখবে। তো তোমরা কমেন্ট করে জানাবে আমাদের যে ভারতবর্ষের জাতীয় বৃক্ষ কোনটি, সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। চলো নেক্সট 6 নম্বর প্রশ্ন কি বলতে থাকা, পশ্চিমবঙ্গের শিক্ষার হার, এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, পরীক্ষায় বারংবার বারংবার আসে। তো পশ্চিমবঙ্গের শিক্ষার হার কত? তো আমরা জানি আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষার হার হচ্ছে 76.26%, অপশন সি এখানে সঠিক উত্তর। তো এখানে পুরুষ কত এবং মহিলা কত সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিও যদি পারো, ঠিক আছে। নেক্সট 7 নম্বর প্রশ্ন আমরা দেখে নেবো। 7 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, কোন রাজনৈতিক অনুষ্ঠান উপলক্ষে কবে প্রথম ভারতের জাতীয় গান বন্দে মাতরম গাওয়া হয়েছিল? কোন রাজনৈতিক অনুষ্ঠান উপলক্ষে কবে প্রথম ভারতের জাতীয় গান বন্দে মাতরম গাওয়া হয়েছিল? তো মনে রাখবে এটি গাওয়া হয়েছিল 1896 সালে, জাতীয় কংগ্রেসের অধিবেশন কলকাতা হয়েছিল, তো সেখানে কিন্তু এই বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল, অপশন এ এখানে সঠিক উত্তর।
নেক্সট 8 নম্বর প্রশ্ন দেখো কি বলছে, তাঞ্জোরের রাজরাজেশ্বর মন্দির কে নির্মাণ করেছিলেন? তো তাঞ্জোরের রাজরাজেশ্বর মন্দির নির্মাণ করেছিলেন মনে রাখবে প্রথম রাজারাজ, অপশন এ এখানে সঠিক উত্তর। চলো পরবর্তী প্রশ্ন দেখে নেবো। তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি আমাদের বেশ কিছু পিডিএফ রয়েছে যেগুলো তোমরা সংগ্রহ করতে পারো। তো দেখো 1 নম্বর পিডিএফ কলকাতা পুলিশ কনস্টেবলসের প্রিলিমস পরীক্ষার জন্য একটি প্র্যাকটিস সেট, যেখানে 32টি মডেল সেট দিয়ে আমাদের এই প্র্যাকটিস সেট তৈরি করা হয়েছে, যার প্রাইস রয়েছে মাত্র 50 টাকা। তোমরা 50 টাকার বিনিময়ে এই প্র্যাকটিস সেটটি সংগ্রহ করে এখন থেকেই প্র্যাকটিস শুরু করে দাও, কারণ প্র্যাকটিস সেট না করলে তোমরা কিন্তু তোমাদের যে প্রিপারেশন লেভেল সেটা কিন্তু তুমি জানতে পারবে না এবং অনেকটা পিছিয়ে থাকবে। তারপরে দেখো পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের জন্য একটি প্র্যাকটিস সেট, যেটা তোমাদের 55টি মডেল সেট দিয়ে তৈরি করা রয়েছে। তোমাদের যে একটি মাত্র পরীক্ষা হবে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল এবার, সেই নতুন সিলেবাস ভিত্তিক কিন্তু এই প্র্যাকটিস সেটটি তৈরি করা হয়েছে। মাত্র 80 টাকার বিনিময়ে তোমরা এই প্র্যাকটিস সেটটি সংগ্রহ করতে পারবে। তারপরে দেখো পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য আমাদের WBP KP scanner. এই WBP KP scanner পিডিএফটি কি? WBP KP scanner পিডিএফটি হয়েছে WBP এবং কেপি বোর্ডের বিগত 2011 থেকে 25 পর্যন্ত যতগুলো পরীক্ষা হয়েছে সমস্ত পরীক্ষার প্রশ্ন উত্তর এক জায়গায় করে দেওয়া রয়েছে এখানে। সেখানে তোমাদের ম্যাথ বলো, gk বলো, যে রিজনিং বা জিআই বলো, ইংলিশ বলো, সমস্ত কিছু পেয়ে যাচ্ছ। এবং এখানে যে জেনারেল নলেজ রয়েছে তার সাথে এক্সট্রা ডিটেলস দেওয়া রয়েছে কোশ্চেন রিলেটেড, যেগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো এই পিডিএফটির দাম রয়েছে মাত্র 80 টাকা। এবং সম্প্রতি আমরা তৈরি করেছি লুসেন্টের অবজেক্টিভ জেনারেল যে বইটি রয়েছে, তো সেই বইটার বাংলা ভাষার পিডিএফ আমরা তৈরি করেছি। তোমরা জানো লুসেন্টের বাংলা ভাষার কোনো বই বাজারে নেই, তো আমরা এটা তৈরি করার চেষ্টা করেছি। এবং এখানে তোমাদের শুধুমাত্র সায়েন্সের পার্টটি আমরা দিতে পারবো না, বাকি 5টি পার্ট তোমরা পেয়ে যাবে মাত্র 150 টাকার বিনিময়ে। খুব কষ্ট করে এই পিডিএফটা তৈরি করতে হয়েছে আমাদেরকে। তো তোমরা 5টি পার্ট মাত্র 150 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছ। 5টি পিডিএফ, ইতিহাস বলো, ভূগোল বলো, রাসায়ন বলো, এই সমস্ত কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 150 টাকার বিনিময়ে। তো যারা পিডিএফ নিতে চাও অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্কে আছে, সেখান থেকে ক্লিক করে তোমরা বাই করতে পারো, অথবা 9144697664 এই যে নম্বরটি দেখতে পাচ্ছ স্ক্রিনে, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে তোমরা সেখান থেকেও পিডিএফ সংগ্রহ করতে পারবে। এবং যদি কেউ মনে করো আমরা 4টি পিডিএফ সংগ্রহ করবো, সেক্ষেত্রে তার প্রাইস রয়েছে মাত্র 300 টাকা। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই নিয়ে নাও। তো চলো আমরা পরবর্তী প্রশ্নটা দেখে নেবো। পরবর্তী প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ 49তম সমান্তরাল কোন কোন দেশের মধ্যে সীমানা তৈরি করে? 49তম সমান্তরাল বা প্যারালাল কোন দেশের মধ্যে সীমানা নির্ধারণ করে? তাহলে সঠিক উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডার মধ্যে 49তম সমান্তরাল রয়েছে। সরি, নেক্সট, নিচের কোনটি লাক্ষাদ্বীপপুঞ্জের সবচেয়ে দক্ষিণে অবস্থিত? তো লাক্ষাদ্বীপপুঞ্জের সবচেয়ে দক্ষিণে অবস্থিত হচ্ছে আমাদের মিনিকয়, অপশন ডি এখানে সঠিক উত্তর। নেক্সট 11 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, ভারতের বর্তমানে কটি হাইকোর্ট রয়েছে? আমাদের ভারতের বর্তমানে হাইকোর্টের সংখ্যা কতগুলি? তো আমাদের বর্তমানে হাইকোর্টের সংখ্যা হচ্ছে 25টি, অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট 12 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, মঙ্গল পাণ্ডে কোথাকার বিদ্রোহের সাথে যুক্ত ছিলেন বা মঙ্গল পাণ্ডে কোথায় বিদ্রোহ সূচনা করেছিল? তো মঙ্গল পাণ্ডে তো আমরা জানি ব্যারাকপুর থেকে তার যে বিদ্রোহ সেটা কিন্তু সূচনা করেছিল, অপশন এ এখানে সঠিক উত্তর হয়ে গেল আমাদের। চলো নেক্সট 13 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি জৈন তীর্থঙ্কর পার্শ্বনাথের প্রতীক? তো পার্শ্বনাথের প্রতীক কি ছিল? তো আমরা জানি জৈন তীর্থঙ্করদের বেশ কিছু প্রতীক ছিল, তো তার মধ্যে পার্শ্বনাথের প্রতীক ছিল আমাদের সাপ, অপশন সি এখানে সঠিক উত্তর। তো তোমরা কমেন্ট করে জানাবে মহাবীরের প্রতীক কি ছিল। নেক্সট 14 নম্বর প্রশ্ন, কোন মুঘল সম্রাট তার আত্মজীবনী রচনা করেছিলেন? নিম্নলিখিত মুঘল সম্রাটের মধ্যে কে তার আত্মজীবনীমূলক গ্রন্থ রচনা করেছিল? তো আমরা জানি তুজকি বাবরই রচনা করেছেন, বাবর। তো এখানে আমাদের সঠিক উত্তর হবে অপশন এ, অপশন এ এখানে সঠিক উত্তর হবে। তো নেক্সট প্রশ্ন আমরা দেখে নেবো। নেক্সট প্রশ্ন দেখতে চাও, মধুবনী চিত্রশিল্পী কোন রাজ্যের সাথে সম্পর্কিত? মধুবনী এই চিত্রশিল্প শৈলীটি কোন রাজ্যের সাথে সম্পর্কিত? তো মধুবনী চিত্রশৈলীটি যুক্ত হচ্ছে আমাদের বিহার রাজ্যের সাথে, অপশন বি এখানে সঠিক উত্তর। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বারংবার পরীক্ষায় রিপিট হয়, ঠিক আছে। নেক্সট 16 নম্বর প্রশ্ন দেখো, মরীচিকার একটি উদাহরণ হলো কি? মরীচিকার একটি উদাহরণ হলো কি? তো মরীচিকার একটি উদাহরণ হচ্ছে আলোর সম্পূর্ণ অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর হবে, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট 17 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, প্রদত্ত কোন রাজ্যটি উত্তর পূর্বের 7 বোন বা 7 সিস্টেমের অঙ্গ নয়? দেখো প্রদত্ত এই যে রাজ্যগুলো দেওয়া রয়েছে সেগুলো পূর্ব ভারতের যে 7 বোন রয়েছে বা 7 সিস্টার নামে পরিচিত তার মধ্যে নয়, সেটি কোনটি? তো এখানে আমাদের সঠিক উত্তর হবে দেখো অপশন বি সিকিম। এটা কিন্তু 7 সিস্টারের অন্তর্গত নয়, সিকিম হচ্ছে আমাদের 7 সিস্টারের একটি ভাই, একমাত্র ভাই হচ্ছে সিকিম, ঠিক আছে। এটা কিন্তু পরীক্ষায় আসে। তো দেখো এখানে বলা হয়েছে উত্তর থেকে দক্ষিণ ভারতের 7 বোন বা 7 সিস্টার রাজ্যগুলো হলো অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, ত্রিপুরা এবং মিজোরাম। এই হচ্ছে 7 বোন এবং একজন ভাই হচ্ছে সিকিম। তো এটি হচ্ছে ভাই, বাকিগুলো কিন্তু বোন। তো আমাদের কিন্তু মনে রাখতে হবে ভাইটিকে, ভাই সিকিম, বাকিগুলো হচ্ছে আমাদের বোন, ঠিক আছে। এটা কিন্তু পরীক্ষায় বারবার আসে। নেক্সট 18 নম্বর প্রশ্ন দেখ, আবার 17 নম্বর রিপিট হয়ে গেছে, ঠিক আছে চলো একটি কোশ্চেন এক্সট্রা হয়ে গেছে। কোন রাজ্যে গুড়ি পাড়োয়া উৎসব বিশেষভাবে পালিত হয়? তো যে রাজ্যে গুড়ি পাড়োয়া উৎসব বিশেষভাবে পালিত হয় সেটি হচ্ছে আমাদের দেখো মহারাষ্ট্র। মহারাষ্ট্রের বিখ্যাত উৎসব হচ্ছে গুড়ি পাড়োয়া। এটা কিন্তু পরীক্ষায় আসে, এরকম ধরনের প্রশ্ন পরীক্ষায় এসছে। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আমরা প্রিভিয়াস কোশ্চেন থেকে সংগ্রহ করেছি। এরকম কোশ্চেন তোমরা এসএসসি জিডিতে বেশি দেখতে পাবে। তার সাথে সাথে আমাদের কিন্তু রাজ্য পরীক্ষা এখন দিচ্ছে উৎসবগুলো থেকে, তো এটা কিন্তু একটু দেখে রাখবে, ঠিক আছে। নেক্সট 18 নম্বর প্রশ্ন দেখো কি বলছে, সামগ্রিক প্রতিরোধের একক কি? সামগ্রিক প্রতিরোধের একক হচ্ছে আমাদের ওহম, অপশন ডি এখানে সঠিক উত্তর। নেক্সট 19 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, কোন রক্তের গ্রুপে অ্যান্টিবডি নেই? অ্যান্টিবডি নেই কোন গ্রুপে? তো রক্তের গ্রুপ এবিতে কোনো অ্যান্টিবডি নেই, অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট 20 নম্বর প্রশ্ন দেখো, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় জওহর রোজগার যোজনা চালু হয়েছিল? তো কত নম্বর পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে জওহর রোজগার যোজনা চালু করা হয়েছিল? তো মনে রাখবে এটা সপ্তমতম পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে এটা শুরু হয়েছিল।
তো এই দেখো সপ্তম যে পঞ্চবার্ষিক পরিকল্পনা তার সময়কাল হচ্ছে 1985 থেকে 1990। এই সময়কালে সপ্তম আমাদের পঞ্চবার্ষিক পরিকল্পনা শুরু হয়েছিল, যেটা ছিল জওহর রোজগার যোজনার সময়কাল। এটা রাজীব গান্ধীর সময়কালে এটা চালু করা হয়েছিল। এবং এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে রিপিটেড রিপিটেড প্রশ্ন আসে যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে চালু হয়। তো 1951 সাল থেকে আমাদের পঞ্চবার্ষিকী পরিকল্পনা চালু হয়। তো পঞ্চবার্ষিকী পরিকল্পনাগুলো কিন্তু তোমাকে দেখে রাখতেই হবে, কারণ এখান থেকে কিন্তু প্রশ্ন আসবেই আসবে একটা না একটা পরীক্ষায়। তো চলো নেক্সট 21 নম্বর প্রশ্ন দেখো কি বলছে, ভারতের একটি অঙ্গরাজ্যর রাজ্যপালকে কে নিয়োগ করে থাকেন? ভারতের অঙ্গরাজ্যের রাজ্যপালকে নিয়োগ করে থাকেন ভারতের রাষ্ট্রপতি। অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট 22 নম্বর প্রশ্ন, অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি? অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি? তো অস্ট্রেলিয়ার রাজধানীর নাম হচ্ছে ক্যানবেরা। ক্যানবেরা হচ্ছে অস্ট্রেলিয়ার রাজধানী। তো আমাদের এখন বর্তমানে যে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের যে কোশ্চেন প্যাটার্ন, সেখানে দেখবে প্রত্যেক বছর একটি করে রাজধানী কিন্তু জিজ্ঞেস করে। তো রাজধানীগুলো কিন্তু তোমাকে জেনে রাখতে হবে, তার সাথে মুদ্রাগুলো এখন জেনে রাখতে হবে, ঠিক আছে। নেক্সট 23 নম্বর প্রশ্ন দেখো, কমনওয়েলথ গেমস কোন বছর ভারতের অনুষ্ঠিত হয়? কমনওয়েলথ গেমস কোন বছর ভারতে অনুষ্ঠিত হয়েছিল? তো কমনওয়েলথ গেমস ভারতে অনুষ্ঠিত হয়েছিল 2010 সালে। অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট 24 নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিত রাষ্ট্রগুলির মধ্যে কোনটি বিমস্টেকের গোষ্ঠীর সদস্য নয়? তো বিমস্টেকের গোষ্ঠীর সদস্য আমাদের নয় হচ্ছে পাকিস্তান। এই 9 কোশ্চেন কিন্তু আমাদের বারবার পরীক্ষায় রিপিট হবে। তো 9 কিন্তু শেষ পর্যন্ত কোশ্চেন ওই কারণে পড়বে, শেষে দেখবে 9 লেখা থাকে। তো এগুলো কিন্তু অনেক ভুল হওয়ার চান্স থাকে। তো দেখো বিমস্টেকের ফুল ফর্ম কি? The Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation. এর 7টি সদস্য দেশ রয়েছে, সেগুলো হচ্ছে বাংলাদেশ, ভুটান, ভারত, মায়ানমার, নেপাল, শ্রীলঙ্কা, থাইল্যান্ড। এখানে কিন্তু আমাদের পাকিস্তান হবে না, ঠিক আছে। নেক্সট 25 নম্বর প্রশ্ন কি বলতে থাকো, নিম্নে উল্লেখিত ব্যক্তিগণের মধ্যে কে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন? তো ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় 1885 খ্রিস্টাব্দে। সেই সময় ভারতের জাতীয় কংগ্রেসের যে প্রথম অধিবেশন হয়েছিল সেটা বোম্বেতে অনুষ্ঠিত হয়েছিল। সেখানে সভাপতি করেছিল উমেশচন্দ্র ব্যানার্জি। এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন সি। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর, উমেশচন্দ্র ব্যানার্জি ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনে সভাপতি করেছিলেন। নেক্সট 26 নম্বর প্রশ্ন দেখো, ভারতের পূর্বে তাকাও বা লুক ইস্ট নীতির সূচনা কে করেছিলেন? তো ভারতের পূর্বে তাকাও বা লুক ইস্ট নীতি চালু করেছিলেন নরসিংহ রাও। অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট 27 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, ভারতের পরমাণু শক্তি কমিশনের প্রথম সভাপতি কে ছিলেন? তো ভারতের পরমাণু শক্তির কমিশনের প্রথম সভাপতি ছিলেন হোমি জাহাঙ্গীর ভাবা, বা পরমাণু শক্তির জনকও কিন্তু বলা হয় আমাদের ভারতের হোমি জাহাঙ্গীর ভাবাকে। নেক্সট, স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? তো স্বাধীন ভারতের প্রথম এবং শেষ ভারতীয় গভর্নর জেনারেল ছিলেন সি রাজগোপালাচারী। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট আলেকজান্ডার কবে ভারতবর্ষ আক্রমণ করেছিল? তো আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিল দেখো 326 খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিল। তো এই খ্রিস্টপূর্বাব্দ এবং খ্রিস্টাব্দের মধ্যে কিন্তু গুলিয়ে ফেলবে না, অনেক সময় খ্রিস্টাব্দ কিন্তু দিয়ে থাকবে পরীক্ষায়, দুটোই থাকবে কিন্তু আবার খ্রিস্টাব্দ এবং খ্রিস্টপূর্বাব্দ থাকবে, তো এটা কিন্তু একটু মাথায় রাখবে। নেক্সট 30 নম্বর প্রশ্ন দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর কোন সালে তার নাইট উপাধি পরিত্যাগ করেছিলেন? তো আমরা জানি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি নাইট উপাধি ত্যাগ করেছিলেন, কারণ 1919 সালে যে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল সেই হত্যাকাণ্ডের প্রতিবাদে তিনি কিন্তু এই উপাধি ত্যাগ করেছিলেন। তো এখানে আমাদের সঠিক উত্তর হবে অপশন ডি। নেক্সট 31 নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি চা উৎপাদন হয় না? চা উৎপাদন হয় না, দেখো এখানে প্রথম কোশ্চেনটাই অপশনটা দেখো আসাম দেওয়া রয়েছে। তো তুমি এখানে কোশ্চেনটা কতদূর পড়বে যে চা উৎপাদন হয় সব থেকে বেশি, তো এখানে কিন্তু তখনই কিন্তু ভুল হয়ে যাবে। তো এখানে চা উৎপাদন হয় না বলা হয়েছে দেখো, তো মধ্যপ্রদেশ আমাদের এই রাজ্যে কিন্তু চা উৎপাদন হয় না, কম বেশি কিন্তু আসাম, ত্রিপুরা, আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু চা উৎপাদন হয়ে থাকে। তো চলো নেক্সট 32 নম্বর প্রশ্ন দেখো কি বলছে, নিম্নে উল্লেখিত নদীগুলির মধ্যে কোনটি হিমালয় থেকে উৎপত্তি? তো হিমালয় থেকে উৎপত্তি আমাদের নদী হচ্ছে ব্রহ্মপুত্র নদী, অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট 33 নম্বর প্রশ্ন দেখো, নিম্নে উল্লেখিত ব্যক্তিদের মধ্যে কে হকি খেলোয়াড় নন? তো হকি খেলোয়াড় নন নিম্নের মধ্যে দেখো আমাদের মিলখা সিং, মিলখা সিং কিন্তু হকি খেলার সাথে যুক্ত নয় তিনি। তো তিনি কিসের সাথে যুক্ত অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, আশা করি সকলেই জানো এই কোশ্চেনের অ্যান্সারটা। নেক্সট 34 নম্বর প্রশ্ন দেখো, অমরকণ্টক শহরটি কোথায় অবস্থিত? তো অমরকণ্টক আমরা জানি আমাদের মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত অমরকণ্টক শহরটি। নেক্সট 35 নম্বর প্রশ্ন দেখো, ইসরো সদর দপ্তর কোথায় অবস্থিত? তো ইসরো সদর দপ্তর অবস্থিত আমরা জানি বেঙ্গালুরু শহরে, অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট 36 নম্বর প্রশ্ন দেখো, বিশ্বের উষ্ণায়নের জন্য নিম্নলিখিত কারণগুলির মধ্যে কোনটি দায়ী নয়? বিশ্ব উষ্ণায়নের জন্য নিম্নলিখিত কারণগুলির মধ্যে দায়ী নয় সেটা হচ্ছে সৌরশক্তি, সৌরশক্তি এর কিন্তু দায়ী নয়। নেক্সট 37 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, 1944 সালের 14ই এপ্রিল ব্রিটিশ সেনাবাহিনীকে পরাস্ত করে আইএনএ কোথায় ভারতীয় পতাকা উত্তোলন করেছিল? তো আইএনএ প্রথম ভারতীয় পতাকা উত্তোলন করেছিল দেখো মায়রাঙে। এই মায়রাং হচ্ছে আমাদের মায়ানমারের একটি, সরি মণিপুরের একটি ছোট্ট জায়গার নাম এই মায়রাং। তো এখানে কিন্তু প্রথম যে আমাদের ভারতীয় পতাকা সেটা কিন্তু উত্তোলন করেছিল আইএনএ। তো আইএনএর কর্ণধার কে ছিল বা আইএনএ কে প্রতিষ্ঠা করেছিল সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিও। নেক্সট অশনি সংকেত গ্রন্থের রচয়িতাকে? তো অশনি সংকেত নামের গ্রন্থটি রচনা করেছিলেন আমাদের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচনা এক বিখ্যাত একটি গ্রন্থ অশনি সংকেত। নেক্সট 39 নম্বর প্রশ্ন দেখো, নিচের কোনটি অতীতে পর্তুগিজদের উপনিবেশ ছিল না? তো অতীতে পর্তুগিজদের উপনিবেশ ছিল না হচ্ছে আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, অপশন ডি এখানে সঠিক উত্তর। বাকি দেখো পর্তুগিজদের ঘাঁটি দেখো আমরা যদি বলি গোয়া, চন্দননগর, পন্ডিচেরি এই সমস্ত জায়গায় কিন্তু পর্তুগিজরা তাদের যে শাসনভার সেটা কিন্তু করেছিল, শাসন কার্য চালিয়েছিলেন।
নেক্সট 40 নম্বর প্রশ্ন, আজকে শেষ প্রশ্ন, শ্রী শ্রী রামকৃষ্ণদেব জন্মস্থান কামারপুকুর কোন জেলায় অবস্থিত? তো কামারপুকুর এই স্থানটি আমাদের শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জন্মস্থান। এই কামারপুকুর হচ্ছে হুগলি জেলার অন্তর্গত। অপশন বি এখানে সঠিক উত্তর। তো এই ছিল 40টা কোশ্চেনকে কত স্কোর করলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং আজকের কোশ্চেনগুলো কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো চলো তোমাদের একটা হোমওয়ার্ক রয়েছে সেটা দেখানো তোমাদের। তো এটি হচ্ছে তোমাদের আজকে হোমওয়ার্ক, স্বামী বিবেকানন্দ কোন সালে শিকাগো ধর্ম সম্মেলনে বক্তৃতা দিয়েছিলেন? বিখ্যাত একটি প্রশ্ন, স্বামী বিবেকানন্দ কোন সালে শিকাগো ধর্ম সম্মেলনের বক্তৃতা দিয়েছিলেন? ইজি একটি কোশ্চেন, আশা করি সকলে উত্তর করতে পারবে। তো সকলেই কিন্তু কমেন্ট বক্সে উত্তর দেওয়ার চেষ্টা করো, ভুল হোক ঠিক হোক সেটা কিন্তু উত্তর করার চেষ্টা করবে। ভুল হলে আমরা কিন্তু সেটা জানিয়ে দেবো যে তোমার এটা ভুল হয়েছে, ঠিক করে নেবে, ঠিক আছে? তো ধন্যবাদ ভিডিও এতক্ষণ পর্যন্ত দেখার জন্য, এবং যারা পিডিএফ নিতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নিও। ধন্যবাদ।